ভারত এখন কি হবে আমাদের মানুষ গরু হারাইলে মার আগে ওই অবস্থা তাদের হয়েছে দেখেন আমি যদি আপনাকে বলি নেন আপনি বলবেন দেন আমি যদি বলি নে আপনি বলবেন দে আমি যদি বলি নে বেটা আপনি বলবেন দে দেবেটা আমি যা বলবো আপনি তো তাই বলবেন ওনাদেরকে তো আমরা সাবধান করছিলাম যে ভাই ওনাকে কথা বলতে দিয়েন না ওনাকে চুপ থাকতে বলেন আমরা পাশাপাশি ভালো সম্পর্ক রাখতে চাই কিন্তু ওনারা ওনার মুখ বন্ধ করতে পারলো না ওডিও কলে দেশ চালাইতাছে এখনো প্রধানমন্ত্রী দাবি করে ওডিও কলে দেশ চালায় হ্যাঁ এখন এই দেশের ভাগ্যটা এমন হয়েছে। কেউ অডিও করে দেশ চালায় কেউ ভিডিও করে দেশ চালায় কি রে ভাই এটা কি এই দেশের ভাগ্য না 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 এই দেশের ভাগ্য এমন হইতে পারে না দেখেন অনেকে বলতেছে বাণিজ্য যুদ্ধ আরম্ভ হয়ে গেছে ভারতের সাথে বাংলাদেশের না ভাই এগুলা ভুয়া কথা এগুলা ভুয়া কথা এই যে ট্রানশিপমেন্ট যেটা বন্ধ করলো এটা কি এইটার ব্যাপারটা হলো কি জানেন ধরেন আমাদের এখানে প্রচুর আলু হয়েছে এবার আমরা পঞ্চাশ ট্রাক আলু পাঠাইতে চাই নেপালে অথবা ভুটানে এটা আমরা আমাদের আমাদের সীমান্তে পাঠাবো এই ট্রাক দিয়া ওইখানে ভারতের পঞ্চাশটা ট্রাকের মধ্যে ওই প্রোডাক্টটা উঠাবে উঠায় ওরা পৌঁছায় দিবে এই একটা শিপমেন্ট ব্যবসা বুঝছেন কিন্তু ওরা কি ভারতের আলু পাঠানো বন্ধ করছে বা ভুটানে কিছু পাঠানো বন্ধ করছে না ভাই পুরাটা বন্ধ করে নাই ভালো করে নিউজটা শুনেন ভারতের মিডিয়া যেভাবে নিউজ করে নিউজ তো না মনে হয় যে নাটক বুঝছেন আজকাল মানুষ নাটক দেখে না তো নিউজ দেখে ওইটা একটা বিরাট বিনোদন তো ওরা যেভাবে বলতেছে সব বন্ধ করে দিছে বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে গেছে না ভুটান এবং নেপালে কোনো প্রোডাক্ট পাঠাইবার রাস্তা এখনো বন্ধ হয় নাই ওরা কি বন্ধ করছে জানেন ওদের টার্গেট আমাদের গার্মেন্টস আমাদের গার্মেন্টস এর অনেক প্রোডাক্ট এই চিটাগাং এই মংলা থেকে কলকাতা যায় কলকাতা থেকে ওদের এখানে ট্রাকে কইরা দিল্লিতে যায় দিল্লি থেকে কার্গো বিমানে কইরা বিভিন্ন দেশে যায় ওরা এখন বলতে চাইছে যে আমাদের দিল্লি এয়ারপোর্ট জাম হয়ে গেছে চারিদিক থেকে প্রোডাক্ট আইতেছে আমাদের কার্গো বিমান অতটা নাই এই মুহূর্তে তোমাদের সঙ্গে আমরা এই বাণিজ্যটা করতে পারবো না নেপাল আর ভুটান না কিন্তু পুরাটা বন্ধ করে নাই মানে এক রকম একটা হোমকি দিল যে দেখো আমরা কি করতে পারি আর ওইটা নিয়েই আর ওইটা নিয়েই ভারতের মিডিয়া লাফালাফি নাচা নাচি সব লাফালাফি বন্ধ হয়ে যাবে একটা দুয়ার বন্ধ হবে 10টা দুয়ার খুলবে ডক্টর মোহাম্মদ আইনু স্যার বইসা রইছে চেয়ারে কি বাণিজ্য যুদ্ধ করবেন এই রোজাতে প্রমাণ হয়ে গেছে বাণিজ্য যুদ্ধে আমরা জয় হয়ে গেছি আপনারা একটা দুয়ার বন্ধ করবেন দশটা দুয়ার খুইলা যাবে দিল্লি হয়েই যাইতে হবে কেন আমাদের গার্মেন্টস এর পোড়াক মালদ্বীপ হয়ে যাইতে পারে না আমরা সেই ব্যবস্থা করব একটা দুয়ার খুলবেন দশটা দুয়ার খুইলা যাবে মূল ঘটনাটা খুইলা বলি তাইলে বুঝতে পারবেন কেন ওনারা এই বাণিজ্য যুদ্ধে নামছেন ঘোড়ার ডিমের বাণিজ্য যুদ্ধ দেখেন আমাদের মংলা পোর্ট তারা ব্যবহার করত গত পনেরো 16 বছর ব্যবহার কইরা আসছে এইটা ইনসাস্ট বন্ধ কইরা দিছে এটা চীনের হাতে দিয়ে দিছে খাইলো একটা উষ্টা এই উষ্টার রিয়াকশন কিন্তু এটা ওষুধের রিয়াকশন হইছে একটু দেরিতে আবার শুনেন আরেকটা ঘটনা আছে এই যে আমাদের বাড়ি বিদ্যুৎ কেন্দ্র আছে না এই বিদ্যুৎ প্রকল্প চলে কি দিয়া কয়লা দিয়া কিন্তু আমাদের এই কয়লা আনা হয় থেকে ভারত থেকে কিন্তু আমাদের এই কয়লা আনার জন্য কি করতে হয় একটা টেন্ডার দিতে হয় আন্তর্জাতিক ময়দানে একটা টেন্ডার দিতে হয় ইন্দোনেশিয়া থেকে এক ইন্ডিয়ান ইন্দোনেশিয়া থেকে এক ইন্ডিয়ান এই টেন্ডার নিয়ে গেছে কিভাবে নিচে তো বুঝেনি আমাদের দেশের মন্ত্রী দের সঙ্গে হাত কইরা ওই যে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট নিয়ে চলে গেছে কিন্তু উনি ইন্দোনেশিয়া থেকে কয়লা পাঠায় না কিন্তু উনি পাঠায় ভারত থেকে এই মাতার বাড়ি বিদ্যুৎ কেন্দ্রের জন্য একটা জাহাজ আসছে তেষট্টি হাজার টন কয়লা নিয়ে কয়লা যখন নামাইতেছে দেখা গেল যে উপরের কয়লার পরে ভিতরে কিছু কয়লা ভিজা ভেজা এটা তো ওজনের ব্যাপার তেষট্টি হাজার টন কয়লা ভিজা কেন আর একটু বাইর করতে গিয়ে দেখে কি জানেন ভিতরে মাটি মিক্স করা মাটি মাটির সাথে কয়লা বুঝছেন মিক্স কইরা এই জালিয়াতি করছে এই জালিয়াতি ধরা পড়ার সঙ্গে সঙ্গে ওই কাদা মাটি ওলা কয়লা আবার ওই জাহাজে উঠায়া বিদায় করে পাঠাই দিছে বলছে আর কয়লা পাঠানোর দরকার নাই কয়লার ব্যবস্থা আমরা অন্য জায়গা থেকে করব তার মানে কি দুইটা উষ্টা খাইলো কিন্তু দুইটা উষ্টা তার মানে একটা রিয়াকশন তো আসতেই হবে মেডিসিন তো দিয়ে দিছে রিয়াকশন তো হবে ওই রিয়াকশন কি যে না না আমাদের মাটি ব্যবহার কইরা আমরা পণ্য নিতে দেব না আমাদের প্রবলেম আছে এত বছর যে আপনাদের পণ্য নিয়ে গেলেন চিটাগাং পর দিয়া মংলা পর দিয়া তখন এগুলো মাথায় ছিল না মেডিসিন ঠিক জায়গা মতো দিছে দেখেন এই রিয়াকশনটা এখন কেন চিনে যাওয়ার পর কিন্তু এই রিয়াকশন আগে সরকার কি করত আগে ভারতে যাইতো ভারতের সঙ্গে কথা টথা বইলা প্রেসক্রিপশন নিয়ে চিনে যাইতো আর ডক্টর মোহাম্মদ ইনুস কি করছে আগে চীনে গেছে চীনের থেকে ঘুইরা আইসা থাইল্যান্ডে ওনার সঙ্গে বসছে দুই দেশ বসার পর দুই বন্ধু মুখামুখি বসার পর বন্ধুত্ব যে ভালোভাবে কাজ করে নাই সেটা তো বুঝাই যাচ্ছে আমি বলছিলাম না থাইল্যান্ডে বলটা দিয়ে আসছে মোদিজির পায়ের কাছে যে মোদিজি মারেন গোলকিপার খালি মারেন গোল হয়ে যাবে গোল দিয়া দিছে তবে দেরি তো হইলো কিন্তু মুখোশটা উন্মোচন হইল। হ্যাঁ এতদিন ভিতরে ভিতরে ভারতের মিডিয়া থেকে আমরা বুঝতে পারতাছিলাম ভারত সরকারের মনুর ভাব ভারতের সেনা প্রধান আগে বলছে যে বাংলাদেশে নির্বাচন হইলে তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব হবে তাদের সরকারের মুখপাত্র আজকেও বলছে তাড়াতাড়ি নির্বাচন চাই গণতন্ত্র চাই বাংলাদেশে এগুলা বইলা কার ক্ষতি করতেছে জানেন একটা দলের বিরাট ক্ষতি করে দিতেছে কারণ ওই দলটাও তো নির্বাচন নির্বাচন কয় ওনাদের চাওয়াটা সঙ্গত হইল এখন মানুষ মনে করতেছে আয় হায় ওই যে ভারতের সুরে কথা বলতেছে তার মানে কি জানেন ভারত থেকে এমন একটা ষড়যন্ত্র করতেছে যেন ওই বড় দলটি ভুইরা না দাঁড়াইতে পারে ওই বড় দলের ক্ষতি করে দিতেছে ওই বড় দল যখন নির্বাচন চায় সেম কথাগুলা জানেন ওনারাও বলে তার মানে কি দুজনের কথা এক হয়ে গেলে মানুষ ভুল বুঝতেছে এখন ওই বড় দলকে মনে করতেছে ওই বড় দল কি ওদের বি টিম নাকি এটা কিন্তু জানেন আমার যদ্দুর মনে হয় শেখ হাসিনা বুদ্ধি দিছে মোদীজি রে যে ওরা যখন নির্বাচন করবে ওই বড় দল আপনারা তখন নির্বাচন নির্বাচন করবেন যখন দুজনের সুর এক হয়ে যাবে তখন পাবলিক মনে করবে যে ওই যে ভারতের দালাল এতে ওরা পয়সা যাবে আর ওরা পয়সা গেলে অন্য একটা গে আর ফোন দিয়ে আসতেছে ওই বড় দলটাকে ডুবাবে আর ফোন দি বুঝছেন বড় দলটা ডুবে যাবে বড় দল বুঝতে পারতেছে না ভারতে বৈশা সরযন্ত্র করা হইতেছে তাদেরকে ডুবাই দেওয়ার জন্য যাই হোক ভাই জ্ঞান দিয়া লাভ নাই তারা বড় বড় রাজনীতিবিদ তারা অনেক বেশি বুঝে তারা এত বেশি বুঝে তারা যে কথাবার্তা বলে আমি এন্ডে একটা ভিডিও দিয়ে দুমু আপনারা দেখেন কিভাবে কথা বলে তারা বলতে চায় আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করল না আমরা যদি রাস্তায় নামি ওই শেখ হাসিনার অবস্থা হবে আবার তারাই বলে না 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 আমরা তো এই যে গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিলাম না আমরা ছাত্রদের আন্দোলনের সাথে জড়িত ছিলাম না একই দলের এক এক জন এক এক কথা বলে কারো কথাই বুঝছেন মাথায় নিতে পারি না আপনারাও নিয়েন না শুধু নজর রাখেন ডক্টর মোহাম্মদ ইনুস সারের দিকে এবং পজিটিভ চিন্তায় থাকেন পজিটিভ চিন্তায় থাকলে কি হয় জানেন উপর আলা তাকে সহযোগিতা করে আপনার শরীরও আপনাকে সহযোগিতা করবে আপনার মন আপনাকে সহযোগিতা করবে আপনার বেন আপনাকে সহযোগিতা সহযোগিতা করবে। করবে। আপনাকে এটাই আল্লাহর বিধান পজিটিভ মাইন্ডে থাকেন কেউ আমাদের দেশের কোনো ক্ষতি করতে পারবে না আমরা ঘুরে দাঁড়াইছি ভাই ঘুরে দাঁড়াইছি এইটুক বিশ্বাস রাখেন এইটুক বিশ্বাস রাখেন সবাই জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ